আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে খামারিদেরকে পাখি দিলাম নোয়াখালী এবং কি লক্ষ্মীপুর জেলায়, এই দুই জেলাতে পাখি দিলাম প্রায় ৪,০০০ পিস মহিলা পাখি। তো খামারি আমার খুবই পুরনো খামারি, আমার এখান থেকে এইবার সহকারে চারবারের মতো পাখি নিচ্ছেন। তো আলহামদুলিল্লাহ পাখি চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করে ইনশাল্লাহ খামারি খুবই সফল। খামারি আমার এখানে এসে দেখে বুঝে এবং কি এর আগে কন্ট্যাক্ট করে পাখি অর্ডার করে রেখেছেন। তো খামারিরা আমার এখানে দুজন খামারি একসাথে আসলেন, আসার পরে খামারিদেরকে আগে ভাগেই মহিলা পাখিটা বাছাই করে রাখলাম। তো বাছাইকৃত মহিলা পাখিটা একবারে সুন্দরভাবে গুনে খামারিদেরকে বুঝিয়ে দিয়েছি। আর যারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন চিন্তা ভাবনা করছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি এখন থেকে ইনশাল্লাহ। আপনারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে 0 দিন বয়স থেকে শুরু করে 30 দিন বয়স পর্যন্ত এর ভিতরে যে কোনো বয়সী কোয়েল পাখির বাচ্চাই সংগ্রহ করতে পারবেন। তো যারা বিভিন্ন জেলা থেকে ইনশাল্লাহ কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা ব্রাঞ্চ খুলেছি এবং কি শাখা বৃদ্ধি করার চেষ্টা করতেছি, এবং কি যারা সর্বনিম্ন 200 পিস পাখি সংগ্রহ করতে হবে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে কোনো একটি পরবর্তী ভিডিওতে।